আমাকে তুমি পড়তে পারবে না কখনো। আমি আমার অস্তিত্বের বলয়ে ভীষণ নীরব পড়ে রই, যেখানে অলিখিত থাকে আমার ক্ষোভের ভাষা, যেখানে সংযত রাখি আমি নিজেকে শত্রুর কাছ থেকে। তুমি পড়তে পারবে না, তুমি পড়তে পারবে না আমার কলম, আমার হুঙ্কার, আমার বেদনা বিধুর চোখ। আমি সে চোখে কাজল পরে রই। আমি হাসিতে হয়ে যাই বরফ গলা নদের মতন, সেখানে আড়াল করে রাখি আমি নিজেকে ভয় আর হিংস্রতা থেকে। আমাকে পড়া সহজ নয়, তুমি পড়তে চেষ্টা করো না আমাকে। আমি মানুষ, আমি ভুলের পাহাড়ে রচনা করি দেদারসে। সেই ভুল থেকে আমি শিখি অবিরত, সেই ভুল দিয়ে আমি নিজেকে শুদ্ধ করি প্রতিনিয়ত। যেখানে আড়াল করে রাখি আমি নিজেকে লালসা থেকে। আমাকে তুমি পড়তে পারবে না কখনো। আমি পাতা উল্টে নিজেকে মুছে প্রতিবার নতুন করে লিখি।